Hello friends, welcome to BULI cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আবার আমি চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে কচু শাক করব। তার জন্যে এই যে আমি কচু শাকটা ভালো করে কেটে বেছে নিয়েছি। এখন আমি কচু শাকটা ধুয়ে নেব।
কাজে।
এই যে কচু শাকটা ধুয়ে এখন আমি প্রথমে হাঁড়িতে চাপিয়ে দিয়েছি কচু শাকটা সিদ্ধ করার জন্যে। এখন একটু আমি কচু শাকটা সিদ্ধ করে নেব। এই দেখুন, শাকটা আমার সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমি শাকটা ঢেলে নেব। এই যে কচু শাকটা আমার সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল আর শুকনো লঙ্কা।
ও মা, আমি দেবো না।
এখন পেঁয়াজ আর রসুনটাও দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই দেখুন, আমার পেঁয়াজ রসুনটা হয়ে গিয়েছে লাল লাল করে ভাজা। এখন আমি এই যে কচু শাকটা দিয়ে দেব।
কচু শাকটা দিয়ে এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, কারণ কচু শাক তো একটু ভালো করে বেশ রসটা মেরে নিতে হবে, তা নাহলে যদি গাল কুটকুট করে সেই জন্য। এই যে এই দেখুন কচু শাকটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এই যে আমার কচু শাকটা তৈরি হয়ে গিয়েছে, এখন আমি এই যে একটা বাটিতে ঢেলে নিয়েছি। যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। আর যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কেমন হয়েছে আমার কচু শাকের রেসিপি কমেন্টসে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে।